মরে গেছে।
সকালবেলা হাতিরঝিলের এই এলাকায় একটা ছাগল, সে হলো রাস্তায় ক্রস করতে, এই যে চলমান গাড়ি, বিভিন্ন গাড়ি এইভাবে যাতায়াত করে, এই গাড়ি চলমান গাড়ির নিচে পড়ে এই যে দূরে দেখা যাচ্ছে মারা গেছে। এলাকাবাসী সবাই হাউতাশ করতেছে। এই হলো অবস্থা। এই যে গাড়ি সবসময় গাড়ি যাতায়াত করে, আর যারা ছাগল পালে এরা ছাগলটা ছেড়ে দিয়ে রাখে, এটা উচিত না, এতে নিজেদেরই ক্ষতি। এই সকালবেলা ধরেন সকাল 10:30 11টার পরে তো অবস্থা আরও খারাপ খুব।
মাথা দেখেছে, মাথা লাভ এইবার উঠছে, লাভ দেওয়ার বললে দেখা আছে দুপুরে লাগানো।
বাইচে থাকলে জবাই করে ফেলান, বাইচে থাকলে জবাই করে ফেলান। হ্যাঁ হ্যাঁ, মাথা দিয়ে গেছে একদম। এই সকালবেলা মনে করেন ছাগলটা একদম সকালবেলা রাস্তা পার হইতেছিল, ছাগলের তো আর কোনো জ্ঞান নাই এইভাবে আর কি। এই যে গাড়িগুলো যায়, এই গাড়ির নিচে মোটর সাইকেল যায়, এই যে গাড়ি যায়, এইভাবে আর কি এগুলোর নিচে পড়ে ছাগলটা মারা গেল। মিনিমাম 12-14 হাজার টাকার নিচে কোনো দাম নাই। এই হলো অবস্থা। রাস্তাঘাটে এসব যারা ছেড়ে দিয়ে রাখে, আমি নিজেই একবার অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলাম। আমার মাথায় শক্তিশালী হেলমেট ছিল, যার ফলে আমি বেঁচে গেছি। তো যার ফলে যারা ছাগল লালন পালন করেন, এরা আপনাদের নিজ দায়িত্বে হয় ছাগলের সাথে থাকতে হবে, আর না হলে আপনারা মনে করেন এইভাবে ছেড়ে দিয়ে রাখবেন না, আপনার নিজেরই ক্ষতি, নিজেরই ক্ষতি, নিজের ক্ষতি, অন্যের কোনো ক্ষতি হবে না। মানুষ কর্মস্থলে যাচ্ছে, বিভিন্ন দূর দূরান্তে কর্মস্থলে যাচ্ছে, যার ফলে এমনটা হতেই পারে। নিজ দায়িত্বে ছাগল না রাখলে, এটা চলমান রাস্তা, সব সময় গাড়ি যাচ্ছে, তাও সকাল, এখন খুব বেশি বেলা হয় নাই।